সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 30 এপ্রিল, 16 বৈশাখ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, কাটিগড়া থেকে হাইলাকান্দি, এক বছরেরও বেশি সময় ধরে রাজনীতির নৌকায় দোদুল্যমান বিধায়ক কমলাক্ষ। অনিশ্চয়তায় বিধায়ক কমলাক্ষের ভবিষ্যৎ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ সকাল 9টায় প্রকাশ করা হবে HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ফলাফল। ওয়াকফ আইন নিয়ে এবার নতুন প্রতিবাদী কার্যক্রম ঘোষণা করল মুসলিম পার্সোনাল ল বোর্ড। আজ ওয়াকফ আইনের প্রত্যাহারের দাবিতে আলো নিভিয়ে প্রতিবাদ হবে সারা দেশে। যখন যা খুশি অ্যাকশন নিন, পহেলগাঁও হামলার প্রতিশোধে সেনাকে অ্যাকশনের পূর্ণ স্বাধীনতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রধানমন্ত্রীর বাসভবনে রুদ্ধদ্বার বৈঠক। পহেলগাঁও হামলায় মৃতদের পরিবারকে 50 লক্ষ টাকা সহ সরকারি চাকরি, ঘোষণা ফড়নবিশের। বিয়েবাড়িতে পনির নেই কেন? বিয়েবাড়িতে পাতে পড়েনি পনির, রাগে অতিথিদের বাসের তলায় পিষে দিলেন এক ব্যক্তি। সোনাই নদীতে বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে তলিয়ে যাওয়া গঙ্গানগরের বিনীতের মৃতদেহ উদ্ধারে কান্নার সুর। কাছাড় হাইলাকান্দি সহ রাজ্যে পহেলগাঁও হামলায় পাকিস্তানকে সমর্থন করে আরও সাতজন ধৃত। এটিএমে রাখতে হবে 100 টাকা এবং 200 টাকার নোটও, এবার ঘোষণা রিজার্ভ ব্যাংকের। পাথারকান্দিতে বাইক অটোর ধাক্কা তৃপ্তিতে আহত বাইক চালক সহ অটোর যাত্রী। হিমন্ত রকিবুলের প্রচার সভা পাল্টে দিচ্ছে হাইলাকান্দির পঞ্চায়েতের ভোট চিত্র। হাইলাকান্দি শাহাবাদে বাইক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের, আহত দুইজন। কাল হাইলাকান্দি জেলার পঞ্চায়েত ভোটের ভোট সামগ্রী বন্টন SS কলেজের খেলার মাঠে। পঞ্চায়েত ভোটে কাটিগড়ায় 3-1-এর সম্ভাবনা, দুই কেন্দ্রে বিজেপি কংগ্রেসের কঠিন লড়াই। পঞ্চায়েত ভোটের জন্য 2 মে শিলচর কাছাড়ে সরকারি ছুটি ঘোষণা। কাছাড়ে আজ শেষ পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান, শেষ লগ্নেও ঝড় তুলতে মরিয়া সব প্রার্থী। এবার থেকে নাগরিকত্ব প্রমাণে আধার card, PAN card, ration card বৈধ নয়, কড়া ঘোষণা কেন্দ্রের। পহেলগামের হামলার পর অবৈধ মাদ্রাসা ধর্মীয় স্থানে বুলডোজার চালালো যোগী সরকার।
শিলচরে পাইপ ফেটে সড়কের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানীয় জল। অনিয়মিত সরবরাহ, বিশুদ্ধ পানীয় জলের অভাবে জেরবার শহরের বহু এলাকা। হাইলাকান্দিতে তিনটি জেলা পরিষদ ও 21টি এপি আসনে অগপ প্রার্থী, জয়ের আশাবাদী কেশব মহন্ত। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। এটিএমে রাখতে হবে 100 টাকা, 200 টাকার নোটও, ঘোষণা রিজার্ভ ব্যাংকের। এটিএম থেকে টাকা তুলতে গেলে ছোট নোট অনেক সময়ই মেলে না, ফলে সমস্যায় পড়তে হয় গ্রাহকদের। কিন্তু এবার সম্ভবত সেই সমস্যা মিটতে চলেছে। সোমবারই সমস্ত ব্যাংককে এই সংক্রান্ত নির্দেশ দিয়েছে আরবিআই। কেন্দ্রীয় ব্যাংকের এই নির্দেশের পর মনে করা হচ্ছে এবার হয়তো ছবিটা বদলাবে। যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেখানে পরিষ্কার বলা হয়েছে, 100 এবং 200 টাকার নোট এটিএমে যাতে ঠিকমতো লভ্য থাকে সে বিষয়ে পদক্ষেপ করতে। এর জন্য ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে 30 সেপ্টেম্বর 2025। ওই সময়ের মধ্যে দেশের প্রতিটি এটিএমের অন্তত 75 শতাংশের ক্ষেত্রে ন্যূনতম একটি ক্যাসেটে 100 এবং 200 টাকার নোট রাখতে হবে। আজ উচ্চ মাধ্যমিকের ফলাফল। আজ বুধবার সকালে ঘোষণা করা হবে HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ফলাফল। পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট গ্রহণের দুদিন আগে এই ফলাফল ওয়েবসাইটের মাধ্যমে ঘোষণা করা হবে বলে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু মঙ্গলবার জানিয়েছেন। আজ সকাল 9টায় অসম রাজ্য স্কুল শিক্ষা পরিষদ ঘোষণা করতে চলেছে এ বছরের কলা, বিজ্ঞান, বাণিজ্য এবং ভোকেশনাল শাখার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবারই প্রথম এই পরীক্ষার আয়োজন করেছিল অসম রাজ্য স্কুল শিক্ষা পরিষদ। বুধবার আজ সকাল 9টায় বাজার সঙ্গে সঙ্গে পরীক্ষার ফলাফল এবং ডিজিটাল মার্কশিট পরীক্ষার্থীরা 12টি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। অন্যদিকে উপলব্ধ নামের Android app Google Play Store থেকে ডাউনলোড করার পর পরীক্ষার্থীরা তাদের ফলাফল ও মার্কশিট ডাউনলোড করতে পারবেন। ওয়াকফ নিয়ে নতুন প্রতিবাদী কার্যক্রম ঘোষণা করল মুসলিম পার্সোনাল ল বোর্ড। ওয়াকফ আইনের প্রত্যাহারের দাবিতে আলো নিভিয়ে প্রতিবাদ হবে সারা দেশে।
বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে নতুন প্রতিবাদী কার্যক্রম ঘোষণা মুসলিম পার্সোনাল ল বোর্ডের। সারা দেশে বৈদ্যুতিক আলো নিভিয়ে নতুন পন্থায় ওয়াকফ আন্দোলনের সিদ্ধান্ত All India Muslim Personal Law বোর্ডের। আজ বুধবার রাতেই আলো নিভিয়ে দেশবাসীকে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান। মুসলিম পার্সোনাল ল বোর্ডের বরাত দিয়ে হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়েসি দেশবাসীর উদ্দেশ্যে আন্দোলনের ঘোষণা দেন। আজ রাত 9টা থেকে 9টা 15 মিনিট পর্যন্ত আলো নিভিয়ে প্রতিবাদে অংশগ্রহণের আহ্বান জানান। কাটিগড়া থেকে হাইলাকান্দি, অনিশ্চয়তায় বিধায়ক কমলাক্ষের ভবিষ্যৎ। এক বছরেরও বেশি সময় ধরে তিনি রাজনীতির নৌকোয় দোদুল্যমান। খাতায় পত্রে তিনি এখনও উত্তর করিমগঞ্জের কংগ্রেস বিধায়ক। কিন্তু গত বছর 14 ফেব্রুয়ারি তিনি রাজ্যের শাসক দল বিজেপি, হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বর্তমান সরকারকে মন প্রাণে সঁপে দিয়েছেন। তিনি কমলাক্ষ দে পুরকায়স্থ। বরাক উপত্যকায় কংগ্রেসের রাজনীতিতে গৌতম রায়ের পর যিনি সবচেয়ে বেশি আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব, সেই কমলাক্ষ দে পুরকায়স্থের এবার অনিশ্চয়তায় ভবিষ্যৎ। কাটিগড়া থেকে হাইলাকান্দি, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের রাজনৈতিক ভবিষ্যৎ এখন অনিশ্চয়তায়। বিয়েবাড়িতে পনির নেই কেন? বিয়েবাড়িতে পাতে পড়েনি পনির। রাগে অতিথিদের বাসের তলায় পিষে দিলেন এক ব্যক্তি। খুব সাধ করে বিয়েবাড়িতে গিয়েছিলেন মনের মতো করে পেট ভরে খাবেন। ভেবেছিলেন পাতে পড়বে নরম পনির, কিন্তু সে ঘুরে বালি। খাবারের জায়গায় যেতেই দেখলেন পনিরের কোনো চিহ্নই নেই। আর তাতেই ক্ষেপে লাল যুবক। সটান মিনি বাস নিয়ে ঢুকে পড়েন বিয়ের মণ্ডপে, পিষে দেন অতিথিদের। যা ভাঙচুর করেছেন তার পরিমাণ প্রায় 3 লক্ষ টাকা বলে অভিযোগ। এই ঘটনায় আহত হয়েছেন ছয়জন। হাসপাতালে চিকিৎসা চলছে তাদের। দায়ের হয়েছে মামলা। অভিযুক্তকে গ্রেফতার করে তদন্তে নেমেছে পুলিশ। জানা গিয়েছে, এই কাণ্ড উত্তরপ্রদেশের চন্দৌলিতে। সেখানকার মুঘলসরাইয়ের কোতোয়ালি এলাকার হামিদপুরে রাজনাথ যাদব নামে এক ব্যক্তির মেয়ের বিয়ে ছিল। ধুমধাম করে বসেছিল বিয়ের আসর। একে একে অতিথিরা আসছিলেন। হুই হুল্লোড়, নাচ গান সব কিছু হচ্ছিল। কিন্তু আচমকাই এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, ওই যুবকের নাম ধর্মেন্দ্র। তিনি বিয়েবাড়িতে ঢুকেই খাওয়ার জায়গায় চলে যান, কিন্তু সেখানে গিয়ে দেখেন পনিরের কোনো তরকারি নেই। তাতেই চটে যান ধর্মেন্দ্র।
এরপর খাওয়া শেষে অনুষ্ঠান বাড়ি থেকে বেরিয়ে যান, কিন্তু কিছুক্ষণ পরে একটি মিনি বাস নিয়ে এসে সোজা বিয়ের মণ্ডপে ঢুকে পড়েন। সেই বাসের নিচে চাপা পড়ে বেশ কয়েকজন আহত হন। যখন যা খুশি অ্যাকশন নিন, পহেলগাঁও হামলার প্রতিশোধ, সেনাকে অ্যাকশনের পূর্ণ স্বাধীনতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রধানমন্ত্রীর বাসভবনে রুদ্ধদ্বার বৈঠক। পহেলগাঁও হামলার কড়া জবাব দেওয়া আমাদের রাষ্ট্রীয় সংকল্প। কখন, কোথায় এবং কীভাবে আঘাত হানতে হবে তা স্থির করবে দেশের তিন সেনা। পহেলগাঁও নরসংহারের প্রত্যাঘাতে দেশের তিন বাহিনী যে কোনো মিশনের জন্য পুরো ছাড় দিয়ে, এমনটাই হুঙ্কার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পহেলগাঁও হামলায় পাকিস্তানের সমর্থন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করার ঘটনায় আরও সাতজনকে আটক করেছে পুলিশ। তাদের নসিব আহমেদ কাছাড়, আরিফুল আলী চিরাং, সচিন আহমেদ মজুমদার হাইলাকান্দি, মোস্তাক রহিম আলী কামরূপ, মোহাম্মদ ফুলজার হোসেন লখিমপুর, ফুরকান আলী শোণিতপুর এবং সাজাবুল ইসলাম দক্ষিণ শালমারা বলে শনাক্ত করা হয়েছে। মাইক্রো ব্লগিং সাইট এক্স হ্যান্ডেলে এ তথ্য দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানান, এ পর্যন্ত পুলিশের অভিযানে 35 জনের গরাদের পেছনে ঠাঁই হয়েছে। এ ধরনের ঘটনায় কাউকেই রেয়াত করা হবে না। এবার নাগরিকত্ব প্রমাণে আধার, প্যান, রেশন বৈধ নয়, ঘোষণা কেন্দ্রের। পহেলগামে হামলার আবহে নাগরিকদের পরিচয়পত্র যাচাইয়ের ক্ষেত্রে আরও কড়া কেন্দ্র। নাগরিকত্ব প্রমাণের জন্য আর বৈধ বলে গণ্য হবে না আধার, প্যান এবং রেশন কার্ড। দিল্লি পুলিশকে এমনই নির্দেশ দিয়েছে কেন্দ্র। পরিবর্তে এখন থেকে কেবল ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টকেই গণ্য করা হবে। এই সংক্রান্ত নির্দেশিকা পাওয়ার পর নড়েচড়ে বসেছে পুলিশ। এক উচ্চপদস্থ পুলিশ আধিকারিক বলেছেন, কেন্দ্রীয় সরকারের নির্দেশের পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাম্প্রতিক অতীতে দেখা গিয়েছে, রাজধানীতে বেআইনিভাবে বসবাসকারী বিপুল সংখ্যক বিদেশি নাগরিকের কাছে রয়েছে আধার কার্ড, প্যান কার্ড এবং রেশন কার্ড। এই নথিগুলির সাহায্যে তারা নিজেদের ভারতীয় নাগরিক বলে দাবি করছেন। 6 নম্বর জাতীয় সড়কের শাহাবাদ বিলপাড় এলাকায় মঙ্গলবার রাত 10টা নাগাদ বাইক দুর্ঘটনায় ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু হল এক যুবকের। নাম দিলওয়ার হোসেন বরভুইয়া, বয়স 35 বছর, বাড়ি শাহাবাদ দ্বিতীয় খণ্ডের রাঙ্গাবাক গ্রামে। দুর্ঘটনায় বাইক আরোহী আরও দুই যুবক জাহিদুল হক লস্কর এবং শাহরুল আলম গুরুতর জখম হয়েছেন। তাদেরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
জানা গেছে, এদিন রাত 10টা নাগাদ শাহাবাদ থেকে AS 11 E 0483 নম্বরের মোটর সাইকেল চড়ে লালা যাচ্ছিলেন তিন বন্ধু। 6 নম্বর জাতীয় সড়কের শাহাবাদ বিলপার এলাকায় দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় নাগরিকরা সড়কের উপর দিলওয়ার হোসেনকে মৃত অবস্থায় এবং জাহিদুল হক এবং শাহরুলকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করেন। খবর পেয়ে আবদুল্লাপুর ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে জখম দুই যুবককে 108 অ্যাম্বুলেন্স ডেকে লালা হাসপাতালে প্রেরণ করে। তাদের জখম গুরুতর থাকায় কর্তব্যরত চিকিৎসক দুজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে বলে জানা গেছে। পহেলগামের হামলার পাল্টা মোদী সরকার যখন পাকিস্তানকে বাতে মারার পরিকল্পনা করছেন, ঠিক তখনই যোগী বাবার বুলডোজার ফের গর্জে উঠল। ভারত নেপাল সীমান্তে রাষ্ট্রীয় সুরক্ষার প্রশ্নে 250-এর বেশি অবৈধ ধর্মীয় স্থান, মাদ্রাসা ভেঙে গুঁড়িয়ে দিল উত্তরপ্রদেশ সরকার। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নির্দেশে সংবেদনশীল ভারত নেপাল সীমান্তে অবৈধ নির্মাণ, মসজিদ ও মাদ্রাসার মতো ধর্মীয় স্থাপনা, অননুমোদিত ব্যক্তিগত ভবন এবং সরকারি জমিতে অপরাধমূলক দখলদারিদের বিরুদ্ধে আক্রমণাত্মক অভিযান শুরু করেছে উত্তরপ্রদেশ সরকার। বিবৃতি দিয়ে যোগী সরকার জানিয়েছে, ভারত নেপাল আন্তর্জাতিক সীমান্তের 10 থেকে 15 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে অবস্থিত বাহরাইচ, শ্রাবন্তী, সিদ্ধার্থনগর, মহারাজগঞ্জ, বলরামপুর এবং লখিমপুর খেরি সহ একাধিক জেলায় ইতিমধ্যেই 250টিরও বেশি অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হয়েছে। কাটিগড়ায় 3-1-এর সম্ভাবনা, দুই কেন্দ্রে বিজেপি কংগ্রেস কঠিন লড়াই। স্লগওভারে এসে কাটিগড়ার দুই জেলা পরিষদ কেন্দ্রে শক্ত লড়াইয়ের মুখে শাসক দল বিজেপি। গেরুয়া দলের প্রার্থীদের ঘাড়ে শ্বাস ফেলছেন কংগ্রেস প্রার্থীরা। গুমরা মহাদেবপুর এবং কাটিগড়া লক্ষ্মীপুর কেন্দ্রে জমে উঠেছে শাসক বিরোধীর লড়াই, neck to neck fight. Kalibari বিক্রমপুরে বিজেপি এবং শালচাপড়া মোহনপুরে কংগ্রেসের সম্ভাবনা উজ্জ্বল। কাটিগড়ায় 3-1-এর সম্ভাবনা থাকলেও স্লগওভারে এসে অনেকটা চ্যালেঞ্জের মুখে বিজেপি। শিলচর কাছাড়ে আজ পঞ্চায়েত ভোটের শেষ প্রচারে পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান। শেষ লগ্নেও ঝড় তুলতে মরিয়া সব প্রার্থী। অসমে প্রথম দফার পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান শেষ হচ্ছে আজ বুধবার। আজ বিকেল 4টায় প্রচার অভিযানে যবনিকা পড়বে। রাজ্যের প্রায় অর্ধেক জেলার সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলায়ও একই সঙ্গে শেষ হবে নির্বাচনী প্রচার।
জেলায় ভোট হবে শুক্রবার। বিগত প্রায় 2 সপ্তাহ তীব্র নির্বাচনী প্রচারে গ্রাম কাছাড়ের হাওয়া ছিল সরগরম। একদিকে যেমন গ্রামের রাস্তার ধুল উড়িয়ে ছুটেছে বিলাসী গাড়ি, অপরদিকে আকাশ কাঁপানো মাইকের শব্দে কান জ্বালাপালা হওয়ার উপক্রম গ্রামীণ জনতার। এদিকে এবার পঞ্চায়েত ভোটে হাইলাকান্দি জেলাসহ বরাক উপত্যকার সবকটি জেলায় প্রচার অভিযান তুঙ্গে উঠেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হাইলাকান্দিতে তিনটি জেলা পরিষদ ও 21টি এপি আসনে অগপ প্রার্থী জয়ের আশাবাদী কেশব মহন্ত। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দি জেলায় অসম গণ পরিষদ অগপ তিনটি জেলা পরিষদ আসন ও 21টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে প্রার্থী মনোনয়ন করেছে। দলীয় প্রার্থীদের জয়ের নিশ্চিত বিষয়ে দৃঢ় আশা ব্যক্ত করেছেন অগপ দলের কার্যকরী সভাপতি এবং রাজ্যের রাজস্ব, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী কেশব মহন্ত। মঙ্গলবার সন্ধ্যায় হাইলাকান্দি শহরের লক্ষ্মীরবন্দ বাইপাস এলাকায় অনুষ্ঠিত এক নির্বাচনী জনসভায় অংশ নিয়ে মন্ত্রী কেশব মহন্ত দলীয় প্রার্থীদের সমর্থনে প্রচার চালান। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।